হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটা আমার প্রথম ব্লগ। দেখো, আজ আমি চলে এসেছি জিরাটের বলয়োপ পীঠ স্থানে, যেখানে রয়েছে শ্রী শ্রী মহাকাল ভৈরবের মন্দির ও শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার সিদ্ধপীঠ। বিস্তারিত জানতে প্লিজ তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। দেখো, বাড়ি থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে সোজা চলে এসেছি আমরা জিরাট স্টেশনে। জিরাট স্টেশনে এসে যেই দিকে তোমার ওপরে ওভারব্রিজটা আছে, সেই ওভারব্রিজের তলা দিয়ে যেতে হবে। এটা হচ্ছে দেখো, ওইদিকে হচ্ছে কালনার দিকটা, ওইদিকে আমরা যাব না। আমরা যেদিক থেকে এসেছি ব্যান্ডেলের দিক, সেই ব্যান্ডেলের দিকটা একটু পায়ে হেঁটে ওভারব্রিজের তলা দিয়ে যাব। ওভারব্রিজের তলা দিয়ে গিয়ে আমরা বাঁদিকে যাব, মানে যেদিকে হচ্ছে গঙ্গার দিক, ঠিক আছে? ওখানে টোটো দাঁড়িয়ে থেকে টোটোতে করে বলবে যে আমরা বলয়োপ পীঠ যাব, বা তুমি যদি হেঁটে যাও হেঁটেও 15 মিনিট লাগবে, যে হেঁটেও যেতে পারো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওইদিকে টিকিট কাউন্টার, হলুদ রঙের বাড়িটা, এই দিক দিয়ে তোমরা যাবে, ঠিক আছে? এই দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো যেতে যেতে সামনে দুর্গা পুজো, তাই এখানে একটা প্যান্ডেল পড়েছে। প্যান্ডেলটা তোমার দেখাচ্ছে কত হাইট, কত উঁচু প্যান্ডেল, দেখতে পাচ্ছ? হাঁটছি বলে এগুলো দেখতে পাচ্ছি না, এখন এগুলো দেখতে পারতাম না। টোটোতে গেলে ঠিক বুঝতে পারতাম না। হেঁটে যাচ্ছি বলে তো প্যান্ডেলটা দেখতে পাচ্ছি। কত হাইট, তিনটে আর ওদিকে তিনটে, ছটা, সাতটা, সাতটা চূড়া আছে আর তিনটে গম্বুজ মতো আছে। দেখেছো বন্ধুরা? এই হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি চৌমাথা। এই চৌমাথা থেকে আমরা বাঁদিকেও যাবো না, ডান দিকেও যাবো না, যাবো সোজা, একদম একদম সোজা যাব। সোজা খুব জোর 1 মিনিট হাঁটলেই আমরা বলয়োপ পীঠস্থানে যেতে পারবো। খুব সুন্দর, খুব নিরিবিলি জায়গা। এত নিরিবিলি জায়গা সত্যি বলছি আমি আগে দেখিনি। খুব সুন্দর নিরিবিলি জায়গা। তুমি যদি হেঁটে হেঁটে আসো তাহলে অনুভব করতে পারবে এর প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক নীরবতা। এই দেখো আমরা চলে এসেছি বলয়োপ পীঠস্থানে। 600 বছরের প্রাচীন এই মন্দির, কিন্তু কোথাও আমি মন্দির খুঁজে পাইনি 600 বছরের প্রাচীন কোনো ফলক। কিন্তু গ্রামবাসী যারা বয়স্ক মানুষ আছে তাদের কাছ থেকে জানতে পারি 600 বছর আগে অর্থাৎ 825 থেকে 830 বঙ্গাব্দে কোনো এক মুখার্জি পরিবারের ব্রাহ্মণ নদিয়া থেকে গঙ্গায় ঝাঁপ দিয়েছিল বা পড়ে গেছিলো। পড়ে যাওয়ার ফলে তিনি ভাসতে ভাসতে এপারে জিরাটে আসেন। মা ওনাকে বাঁচিয়ে দেন এবং স্বপ্ন দেখান যে এখানে একটা মন্দির করার জন্য। সেই দিন থেকে উনি আস্তে আস্তে মন্দিরটি তৈরি করেন। বন্ধুরা, এই যে তোমরা মন্দিরটি দেখছো, এটা শ্রী শ্রী মহাকাল ভৈরবের মন্দির। 600 বছর আগে মন্দিরটি তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু 1936 থেকে 37 বঙ্গাব্দে এর সংস্কার হয়। কারণ এখানে এর আশেপাশে, মন্দিরের আশেপাশে অনেক বড় বড় বট অশ্বত্থ বৃক্ষ ছিল। বৃক্ষগুলোর চাপে মন্দিরটি ভগ্ন হয়ে গেছিলো, তাই সেটাকে রক্ষণাবেক্ষণ করতে হয়েছিল। সেটা হচ্ছে 100 বছর আগে, প্রায় 36 থেকে 3700 বঙ্গাব্দে। তবে তোমাদের বলে দিই।
এই মন্দিরের ভেতরে রয়েছে একটি শিলাখণ্ড এবং দুটি শিবলিঙ্গ, যা সকাল সন্ধ্যা দুবেলা পুজো দেওয়া হয়। তবে তোমরা যদি পুজো দিতে চাও 11টার মধ্যে এসে উপস্থিত হবে, কারণ 12টার মধ্যে মন্দির সম্ভবত বন্ধ হয়ে যায়। এই দেখো তোমাদের দেখাচ্ছি 600 বছরের পুরনো দুটো গাছ এখনও রয়েছে। এই তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির। দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটা। মন্দিরটা আগে যখন আমি ভিডিওতে দেখেছিলাম তখন দেখেছিলাম ওই যে তোমরা দেখতে পাচ্ছ যতটুকু ঢালাই করা কংক্রিট ততটুকু ছিল, কিন্তু এখন এই যে কাঠ দিয়ে এগুলোকে বাড়িয়েছে, ভক্তদের উদ্দেশ্যে বাড়ানো হয়েছে। ওপরে এখনও টিন টিন দেয়নি, বা টিন বা কিছু একটা কিছু দেবে। এই দেখো তোমরা ওপরের যে চূড়াটাও কিন্তু বাড়ানো হচ্ছে। চূড়াটাকেও মোটামুটি আমি দেখে অনুমান করলাম 10 ফুট মতো চূড়াটাকেও বাড়ানো হচ্ছে। খুব ভালো, দূর দূর থেকে যা সব ভক্তরা আসে, তারা যাতে বৃষ্টিতে না ভেজে, রোদ জলে না ভেজে, তার জন্য সেট মতো ছাউনি মতো করা হচ্ছে। খুব সুন্দর চিন্তাধারা, মন্দির কর্তৃপক্ষকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর নিরিবিলি শান্ত। বলে না, শান্তি কিন্তু টাকা দিয়ে কেনা যায় না, সত্যিই তাই, শান্তি টাকা দিয়ে কেনা যায় না। তোমরা এই মন্দিরে আসো, দেখতে পাবে কত শান্তি। আমি না আসলে তো জানতেই পারতাম না। এই তোমাদের দেখাচ্ছি, দেখো কত মোটা মোটা কাঠ দিয়ে এই ছাউনিটা করা হচ্ছে। দেখো আবার কাঠের কোনায় কোনায় ওগুলো ডিজাইন করেছে দেখতে সৌন্দর্যের জন্য, দেখতে পাচ্ছ, যাতে 100-150 বছর টেকে, তার জন্য মোটা মোটা কাঠ দিয়ে করা হয়েছে। এবং খাম্বাগুলো অনেক মোটা মোটা কিন্তু, দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর। তবে তোমাদের একটা কথা বলে রাখি, পুজো কিন্তু আগে তোমার মা সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দিরে পুজো হয়, পরে কিন্তু শ্রী শ্রী মহাকাল ভৈরবের মন্দিরে পুজো হয়। চলো এখন তোমাদের দেখাই মন্দিরের সামনের ফ্রন্টটা দেখলে। এবার চলো মাকে তোমাদের দেখাই। দেখো মা কিন্তু সেই রণংদেহী সেই রূপটা রয়েছে, যেখানে শিব ঠাকুর শুয়ে আছে এবং শিবের উপর মা পা দিয়ে জিভটাকে বের করে আছে। খুব সুন্দর অপরূপ দৃশ্য। মা সকলকে ভালো রেখো। খুব সুন্দর, এত সুন্দর, এত শান্তির জায়গা আমি আর কোথাও দেখিনি। খুব সুন্দর। মা যদি চায় আমি আবার আসবো ওখানে। বলপীঠ সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির, দেখো বাঁদিকের ফলকটায় লেখা রয়েছে। খুব সুন্দর। এবং এই মন্দিরটা যিনি সংস্কার করেছিল তার নামটা তোমাদের বলে দিই। যিনি মন্দিরের সংস্কার করেছিলেন তার নাম হচ্ছে শ্রী কামাখ্যাপদ চট্টোপাধ্যায়। তিনি একজন ব্রাহ্মণ ছিলেন। দেখেছো? এই দেখো তোমাদের এবার লাস্টের ভিউটা দেখাচ্ছি, দেখা তো হয়েই গেল মোটামুটি। এটা হচ্ছে মহাকাল ভৈরবের মন্দির, এবার কালীমাতা মন্দির। এবার তোমাদের দেখো ওই পাশে একটা যেখানে গঙ্গা ছিল, গঙ্গার যে সিঁড়ি, এই দেখতে পাচ্ছ 600 বছরের পুরনো গাছ।
গাছ ডালগুলো যদিও কেটে দেওয়া হয়েছে কিছু কিছু, বা মরে গেছে ডালপালাগুলো। এই দেখো কত সুন্দর, পুরো নীরবতা, নির্জন জায়গা, শুধু পাখির কলরব, কত সুন্দর। চলো এখন তোমাদের সিঁড়ির দিকে নিয়ে যাই। এই দেখো এইখান থেকে সিঁড়ি দিয়ে নিচে গঙ্গা আগে বইতো। বলে না যে নদীর ভাঙন একবার গড়ে, একবার ভাঙে তো একবার গড়ে, বা একুল গড়ে তো ওকুল ভাঙে। দেখো এই সিঁড়ি দিয়ে নিচে আগে গঙ্গা দিয়ে ভক্তরা হাত পা ধুয়ে চান টান করে মন্দিরে পুজো দিত। কিন্তু সেই গঙ্গা এখন আর এখানে নেই। এখান থেকে 2.5-3 কিলোমিটার দূরে গঙ্গা চলে গেছে। ভাবা যায়? সবই প্রকৃতি ভগবানের খেলা। যে আগে 600 বছর আগে গঙ্গা এখানে ছিল, এখন আর এখানে গঙ্গা নেই। দেখতে পাচ্ছ? দেখো, তবে এই সিঁড়িটা কিন্তু 600 বছর আগেকার নয়, এটা হয়েছে সংস্কার, এই 100 বছর আগে যখন সংস্কার হয়েছিল, সংস্কারের পরে এই সিঁড়িটা হয়েছে। খুব সুন্দর। যারা যারা এখনও আসোনি তোমরা, ঠিক আছে, তারা এসে একবার ঘুরে যাও, শান্তি পাবে তোমরা, এইটুকুনি বলতে পারি। খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। এত সুন্দর নিরিবিলি জায়গা তোমাদের আরেকবার দেখাই। দেখো, বিশ্বাস করো, এত নিরিবিলি জায়গা, এত শান্তশিষ্ট জায়গা এর আগে আমি কোথাও দেখিনি। শুধু পাখির কলরব। চলো মন্দির দেখা হয়ে গেল, এখন আমরা চলো হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাই। এ দেখো যাওয়ার পথে দেখা হচ্ছে জিরাট আদি বারোয়ারি ক্লাবের দুর্গা উৎসব পুজো, যেটা হচ্ছে প্ল্যাটিনাম বর্ষ, 75 বছর তাদের পূর্তি হলো। পূর্তি উপলক্ষে তারা আয়োজন করেছে লন্ডনের শ্রী স্বামীনারায়ণ মন্দির। কত সুন্দর দেখো, এর হাইট খুব কম হলেও মনে হচ্ছে 100 ফুট তো হওয়ারই কথা, যা হাইট দেখে মনে হচ্ছে, জানি না, তবে বাজেটও অনেক, দেখে মনে হচ্ছে অনেকই বাজেট হবে, এত বড় মন্দির। যাক, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।